আপনারা যারা এখন পর্যন্ত লুর দিয়ে মাছ ধরতে পারতেছেন না তারা ভিডিওটি দেখুন। এই যে লুর মারলাম, লুরটা মারছি কেমন কেমন জায়গায় সেটা দেখার বিষয়। এটা একটা গর্ত, গর্তর সাইডে আমি একদম সাইড দিয়ে মারছি। এই যে কত বড় একটা মাছ অ্যাটাক করছে দেখেন, জোর একটা হিট মারলাম। তো মাছকে কিন্তু আমি ধরার একটু টাইম দিছি, মাছে অ্যাটাক করার সাথে সাথে কিন্তু আমি হিট মারিনি, একটু টাইম দিছি। আপনারা এই টাইমটাই দেন না, মাছকে একটু লুর ধরার টাইম দিবেন, তারপর হিট করবেন, তারপর দেখবেন মাছ আটকে গেছে। আর বিশেষ করে এরকম যে গর্তগুলো আছে বা কচুরি পানা আছে এগুলোর সাইড দিয়ে টানবেন, তাহলে রেজাল্ট 100-এ 100 ভালো রেজাল্ট পাবেন আর কি। তো এইখানে এই মাছটা আমি এখানে খুলি, মাছটা প্যাকেট করার পরে আমি আবার ওই সেম জায়গাতে আবার লুর কাস্ট করি। এই মাছটা ব্যাগে রেখে দিলাম। দেখেন আমি এই সেম জায়গাতে আবার লুর কাস্ট করবো, এবার রেজাল্ট সেম আগেরটার মতো আবার একটা হিট হবে, কিন্তু ওইটা একটু ছোট, পরেরটা আর কি একটু ছোট। এই যে ওই একই জায়গায়, এই যে জঙ্গলের সাইড দিয়ে আর কি, গর্তের সাইডে এই যে হিট হয়ে গেছে। গর্তের ভিতরে না, গর্তের ভিতরে মাছ থাকে না, শোল মাছ গজার মাছ এগুলো গর্তের সাইডে থাকে, এগুলো ভিতরে থাকে না। তো গর্তের সাইড দিয়ে এভাবে যদি আপনারা লুর টানতে পারেন মাছ ভালো হবে আর কি, যে কোনো জায়গায় নদী বা বিলের এই গর্তগুলাতে। আর এমনিতেও যদি কচুরি পানা থাকে সেই কচুরি পানার সাইড দিয়ে লুর টানলে অবশ্যই রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো এই লুরগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে নিতে পারেন। আর অবশ্যই পেজের ইনবক্সে মেসেজ দিতে হবে এর জন্য, আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।